পিঠা আর পিঠা, কত সুন্দর পিঠা এই মুহূর্তে দেখতেছেন।
এটা হলো মিষ্টি পিঠা।
ঢাকা থেকে আমার স্যার এসেছে, এই মুহূর্তে আপনারা দেখতেছেন।
হ্যাঁ।
মিষ্টি।
হ্যাঁ।
আর ওটা মাংস।
আচ্ছা।
কোনটা খাবেন? এগুলা ভাই খুব ভালোভাবে তৈরি করা হচ্ছে। ঝাল, ঝাল, ঝাল। ঝাল খাবেন? হ্যাঁ, এগুলো ঝাল, এগুলো ঝাল, এগুলো ঝাল।
হরেক রকমের পিঠা দেখে স্যার বলতেছেন যে ঝাল ঝাল পিঠা খাবে। আসলে এখানে অনেক রকমের পিঠা আছেন। ঢাকার মেহমান এসেছেন এবং যিনি যাকে দেখতেছেন ইনি আমার স্যার, তার সাথে রাজশাহী ইউনিভার্সিটিতে ঘুরতেছি, তাকে পিঠা যেই বিক্রি হয় সেখানে নিয়ে আসি, যেখানে টাটকা পিঠা এবং সব রকমের সুস্বাদু পিঠা পাওয়া যায়। সেই এই মুহূর্তে আপনাদের মাঝে তুলে ধরেছি। কেমন লাগতেছে, কে কোন পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা এই মুহূর্তে যে পিঠাগুলো দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। পিঠা পিয়াসু মানুষ হলো শীতে সকলে চায় একটু বিভিন্ন রকমের পিঠা, ঝাল পিঠা, মিষ্টি পিঠা খাওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন এবং স্বাদ গ্রহণ করুন। এই মুহূর্তে হরেক রকমের পিঠা আপনাদের মাঝে তুলে ধরেছি আমি সময়ের কথা। কেমন লাগতেছে? কত চুলা, কতগুলা চুলা দেখুন যারা তৈরি করতেছে, এতটা ভিড় এখানে প্রতিদিন মানুষ দিয়ে দেরি করতে পারেনি।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওটা মাংস।
আচ্ছা।
কোনটা খাবেন? এগুলা ভাই খুব ভালোভাবে তৈরি করা হচ্ছে। ঝাল, ঝাল, ঝাল। ঝাল খাবেন? হ্যাঁ, এগুলো ঝাল, এগুলো ঝাল, এগুলো ঝাল।
ততক্ষণে পিঠার ব্যবসা শুরু করে দিলাম। এই মুহূর্তে আমি পিঠার ব্যবসা করতেছি, আপনারা দেখতেছেন। আসলে না, আমি এই ভিডিও তৈরি করার জন্য এভাবেই পিঠাকে আপনাদের মাঝে তুলে ধরেছি। এবং এখানে দেখুন কত মানুষ বসে বসে পিঠা খাচ্ছে। ঢাকার মেহমানদেরকে অনেক অনেক ধন্যবাদ, কিছু সময় তাদের সেবা করার সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। আপনারা থাকুন। স্যার কতটা নেড়ে নেড়ে দেখতেছে, কোন কেমন স্বাদ, কেমন হচ্ছে, টেস্ট কেমন হতে পারে, স্যার এটার ব্যাখ্যাও দিচ্ছেন।
এটা হলো মিষ্টি পিঠা।
এই মুহূর্তে সেই পিঠার ব্যাখ্যা সহ নেড়ে দেখতেছেন, আপনারা দেখতেছেন।
হ্যাঁ।
আরও দেখুন, স্বাদ গ্রহণ করুন। এবং যারা পিঠাকে পছন্দ করুন তারা রাজশাহী ইউনিভার্সিটিতে চলে আসবেন পিঠা স্বাদ গ্রহণ করার জন্য।
দুই একটা নাম বলেন, শিখেন।
এটা হলো পুলি, পুলি, পুলি।
ঝালপুলি।
আর মিষ্টি। ঝালগুলো, ঝালগুলো হবে, হ্যাঁ।
স্যার পিঠার সাথে আমাদেরকে পরিচয় করে দিচ্ছে ঘুরে ঘুরে। স্যারকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে এই সুযোগ পেয়েছি, স্যার ঘুরে ঘুরে দেখতেছেন এবং এই মুহূর্তে দেখুন সব ঘুরে দেখার জন্য এসেছেন। আসলে স্যার এতটা ব্যস্ত থাকে, সময় পায় না, তারপরও 5 মিনিটের জন্য যাওয়ার পথে নেমেছে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন এবং আমার এই স্যারের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের মাঝে আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আমি সময়ের কথা, যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই উৎসাহ করবেন।